তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে welcome তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি মোটু পাতলু শহরে যেতে চলেছি আর একজনের সঙ্গে দেখাও করতে চলেছি। তো চলো let's go. আজকে আমাদের মোটু পাতলু শহরে যেতে হবে। তার জন্য আমার এই গণেশ কার আর আমার এই ডিফেন্ডারকে ঘরের ভিতর ঢুকিয়ে রাখতে হবে। তার জন্য আমি সর্বপ্রথম আমার ডিফেন্ডারে উঠে গেলাম গাইস। আর গাইস, আমি অবশেষে কিন্তু ফাইনালি আমাদের প্রথম কারটিকে ঢুকিয়ে রাখলাম ডিফেন্ডারকে, কারণ ডিফেন্ডার আমার লাগে লাগে। আর আমাদের সেকেন্ড কার হলো এই মানে কোনেস কার। তো কোনেস কারটাকে আমি কনেসটাও ভিতরে রাখা যাক। Let's go. আর অবশেষে আমি এইটাকেও ঢুকিয়ে রাখলাম। এখন হচ্ছে আমার কিছু, এখন আমার কাজ শেষ। এখন আমি এই আমার বাইকটি নিয়ে আমার মানে মোটু পাতলু শহরে চলে যাব। আর চলো মোটু পাতলু শহরে গিয়ে আমাকে জলদি করে বেনেলি টিএনটিটা নিয়ে জলদি করে যেতে হবে। আমি আমার বেনেলি টিএনটি বাইকটিকে নিয়ে চলে যাচ্ছি সেই মোটু পাতলু শহরে। তার জন্য আমাকে অনেক দূরে যেতে হবে, তার জন্য আমি অনেকটা দূর যাচ্ছি। এটা আমাকে অনেকটাই জোরে আঘাত পেয়েছি, তারপর কোনো সমস্যা নেই। আজকে তো আমি ফুলফুরিনগরে যাবই। আর সেই যে আমি তো একবার অ্যাক্সিডেন্ট করেছি, যাই হোক কোনো ব্যাপারই না, একটু সামান্য চোট পেয়েছি, রক্ত টক্ত কিছুই বের হয়নি আর আহতও হয়নি। চলো এবার আমার এই জেনেস্টানার বাইকটিকে, আমাদের সরি বেনালি টিএনটি বাইকটিকে নিয়ে জলদি করে যাওয়া যাক। আমার সেই যে আর গাইস এরা তো গাড়িও ঠিক মতো চালাতে পারে না, দেখো। ঠিক আছে, তারপর সিম্পলি এদিকে চলো, এদিকে যেতে হবে আমাকে। আমার ফুলফুরিনগরের রাস্তাটি মনে রয়েছে। চলো একটু ভালো দেখে শুনে আমাকে বাইক চালাতে হবে, তাহলেই কিন্তু ভালোভাবে চালাতে পারবো। আর সিম্পলি এদিকে চলো। অবশেষে আমি ফুলফুরিনগরের অনেকটাই কাছে চলে এসেছি। এবার চলো এদিকে সাবধানে, এই যে আমার এই বেনালি টিএনটি বাইকটাকে খুবই সাবধানে চালাতে হবে। তো let's go. আর আমি অলরাইট একটু শহরের বাইরেও চলে এসেছি। আর গাইস মোটবাদ সিটি, ওই যে ফুলফুরিনগর ওইখানে। ও ভাই কি হয়ে গেল এটা গাইস, এটা এখন তো একটু মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি অনেকটা পরিমাণে আহত হয়েছি। যাই হোক ভাগ্যিস কোনো ব্যাপারই না, হ্যাঁ আমার বাইকটা ঠিক আছে। চলো জলদি ফাইনালি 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 বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে আর অবশেষে ফাইনালি আমি ফুলফুরিনগরের কাছে চলে এসেছি। অনেকক্ষণ বাইক চালানোর পরে এই ফুলফুরিনগর, দেখো ফুলফুরিনগর। আর আমি এখন শহর থেকে দিকে এখন আস্তে আস্তে আর এটি হলো এই যে ফুলফুরিনগরটি কত সুন্দর। এই দেখো নতুন কল, এর পাশে আরো একটি ঘর। দেখো এদিকে চিংগাম স্যারের পুলিশ স্টেশন।
আর আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছি। চলো আমার বন্ধুর বাড়িতে যাওয়া যাক। Let's go. তার আগে সে, ও আচ্ছা, এইদিকে না, এইদিকে। চলো এইবার এইদিকে যাওয়া যাক। আমি কিন্তু ফুরফুরি নগরে চলে এসেছি। চলো এইদিকে, এইদিকে অবশেষে ফুরফুরি নগরে চলে এসেছি। আর অবশেষে ফুরফুরি নগরে চলে এসেছি।
তোমার ব্যাগের চেইন নষ্ট আম্মু।
আর অবশেষে আমার বন্ধুকে একটা মেসেজ করি, দেখি বন্ধুটি কোথায় রয়েছে বা আমার বন্ধু ও দেখি BOY boy 2। তো চলো।
একটা লেবু দিতে কইছিস যে। এই খাটের নিচে আছে। এই যে এখানে খাটে আছে দেখো।
ঠিক আছে,
আচ্ছা দাও। এখানে আছে।
রেডি হতে হবে। আর ভিডিও
আচ্ছা, এবার লাইটটা জ্বালাও তো।
দেখ, ভিডিওটাই নষ্ট।